Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো চলো আজকে দিনটা শুরু করি, আজকের ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে। তো বললাম না আজকে মঙ্গলবার, এখন হচ্ছে আবির গেছে একটু বাইরে, চলে আসবে। আর ওকে আজকে আর টিফিন কিছু দিইনি, ভাত বসিয়ে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে যাবে। আর আজকে আমি খাবো না, কারণ আজকে আমার ভাই আর বোন আসছে। তো আজকে সবাই আমাদের তিনজনের নেমন্তন্ন হচ্ছে, মানে আমার বাপের বাড়িতে। কিন্তু আবির তো কাজে যাবে, ও যেতে পারবে না, তো আমরা তিনজন যাবো, মানে আমি, আমার বোন আর ভাই। তো চলো রান্নাটা করে নিই আবিরের জন্য, তোমরা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা সকলের ভালো লাগবে। এই যে দেখো, কালকে রাত্রে বানিয়েছিলাম সুজির হালুয়া, এটা এখন খাবো। আর একটু উচ্ছে রয়েছে, এ কটা ভেজে নেব। আর এখানে আছে মাছ, মাছটা করে নেবো। আর ভাতটা এখানে বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই, তারপর রেডি হয়ে নেবো, তারপর বেরোবো। আমার বেলে মাছের ঝাল হয়ে গেছে, বাবা এই দেখো রেডি। আর একটু উচ্ছে ভাজলেই হয়ে যাবে। এটা আবিরের খাবার, খেয়ে বেরিয়ে যাবে। আর বোনও চলে এসেছে, মোটামুটি কাছাকাছি আছে, আসুক তারপরে বেরোবো একসাথে। হয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে একদম ঝাল করে নিয়েছি বেলে মাছের। এবার উচ্ছেটা হয়ে গেছে, আর এবার উচ্ছেটা ভেজে নেবো, ব্যাস। তো এই যে চলে এসেছে বোন আর ভাই। আর আমার যেহেতু সামনেই বার্থডে আসছে, তো সেই জন্য ওরা দুজনে আমার জন্য ছোট্ট উপহার নিয়ে এসেছে। আমি না করেছি আনতে, তাও এনেছে। যাই হোক, দে আমার উপহার দে।
এটা খুবই সামান্য উপহার।
যাই হোক, কি হয়েছে তাতে। তো এই যে এটা একটা গিফট, এটা আমি খুলে দিয়েছিলাম, যেহেতু ভিডিও করতে ভুলে গেছি বলে আমি, ও আমার বোন আবার যা হোক করে করেছে। এখানে আছে একটা, দাঁড়া খোল, এখানে আছে একটা ফেসিয়াল কিট, ঠিক আছে? তো আমাকে একটা ফেসিয়াল কিট দিয়েছে, এটা আমি কখনো আগে ইউজ করিনি, বাট করবো এবার। তো এইটা, আর ভাইও একটা জিনিস নিয়ে এসেছে, ওটা আমি আরও বেশি খুশি হয়েছি।
সেলিব্রেশন। হুম,
ওর সাধ্য মতো নিয়ে এসেছে। এখন তো চাকরি বাকরি করে না, যখন করবে তখন দেবে ভালো কিছু, তাই তো দিবি তো নাকি?
অবশ্যই।
আমি তারিখগুলো সব লিখে লিখে রাখছি যে এতগুলো বার্থডে গেছে, এতগুলো জিনিস চাই আমার। তো আমাকে দিয়েছে একটা সেলিব্রেশন, তাই তো, ছোটো একটা সেলিব্রেশন।
মেকআপ মানে রেকর্ডিং করছি, সব ওই
তো thank you so much, thank you বলে ফেললাম, যাই গিয়ে thank you বলাটা উচিত না নিজের লোককে।
মোস্ট welcome.
অনেক অনেক ভালোবাসা। চলো, আমাকে হ্যাপি বার্থডে বলেনি কিন্তু গিফট দিয়ে দিয়েছে,
এখনো দেরি আছে।
Happy birthday কেন হয়, দেরি আছে এখনো।
হ্যাপি বার্থডে বলেনি। বল, তাকিয়ে আছিস কি ওদিকে?
7 তারিখ ওইটাই।
হ্যাঁ, ভালো বলছিস, একদম বলিস ভালো বলছিস।
বলবি তো, মানে ভাবো আমাকে বলতে হচ্ছে আমাকে হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে বল।
হ্যাঁ,
না রে, বলিস।
Happy birthday, গড ব্লেস you, সবসময় হাসি খুশি থাকো।
আর একজন দেখো না, আর একজনকে দেখো।
শুভ জন্মদিন।
আর আরেকজন, হ্যাঁ শুভ জন্মদিন। এই সরি সরি সরি, আমিও বলে দিচ্ছি শুভ জন্মদিন।
আমি বাঙালি তো, আমি তো বাঙালি।
চলো এখন বেরোবো আমরা, যাবো এখন ওই বাড়িতে, ওখানে আজ লাঞ্চ করবো। আর
অনেকটা বড় করেছে রে, ভেতরটা অনেকটা বড় করেছে।
চলে এসেছি গাইস বাড়িতে। ওই লকটা ইয়ে করে দে, ওই লকটা আটকে দে। চল চল চল, কি শুরু করেছে সব। বাবা কলা পাতা কেটে রেখেছে। আজকে আমরা কলা পাতা লাঞ্চ হবে তাই তো, তাহলে কলা পাতা কেটে রেখেছে। এখানে আমাদের পাশে অনেক কলা গাছ হয়েছে তো। এই যে আমাদের বাড়ির বাগান, আগে অনেক গাছ ছিল, এখন তো গাছই নেই। এটা আমাদের নতুন লাগিয়েছে গাছটা। এটা আম গাছ লাগিয়েছে, তুলসী গাছ, ওটা আম গাছ। আমাদের পেঁপে গাছটা দেখো বন্ধুরা কত বড় হয়ে গেছে। আর ওটা আমাদের পেছন দিয়ে ওটা কলপাড় আছে, কুয়ো, পাতকুয়ো সব রয়েছে। এপাশেও গাছ লাগিয়েছে, দেখিয়ে দিই তোমাদের। এসেছি, দেখানো হয় না, বিকালবেলা করে আসি বলে তো। এটা হচ্ছে আমাদের নিম গাছ বাড়ির, দেখো কত বড় হয়েছে। আর ওটা করবি ফুলের গাছ ওপাশে রয়েছে।
কলা পাতা কেটেছে
হ্যাঁ কলা পাতা কেটেছে, আমরা খাবো বলেছি।
দেখি এই পাশটা তো মাঠটা
একজন কই সব?
এইখানে লোকজন, এই যে ভদ্রলোক
কই ভদ্রলোক, মিনচুলি ভদ্রলোক। আর এই যে আমি, হ্যালো হাই বাই বাই। আমরা আসার সময় এদিকে নিয়ে আয়,
দিয়ে এসছি।
আমরা আসার সময় নিয়ে এসেছি কোল্ড ড্রিঙ্কস আর লেবু।
আর একটা জুস
মিষ্টি আনিনি কারণ মিষ্টি খায় না ওরা কেউ, ওই জন্য একটু ফল আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি। আর এখানে অনেক রান্না বান্না সব সাজিয়ে রেখেছে, কি আছে জানি না।
মাংস করেছে।
আচ্ছা কি রান্না হয়েছে এবার দেখিয়ে দিই তোমাদের বন্ধুরা।
কি বন্ধ করে দেবো?
এটা হচ্ছে নিরামিষ, নিরামিষ না সরি আমিষ তরকারি মাছের মুড়ো দিয়ে। এটা হচ্ছে একটা কি তরকারি জানি না,
কি তরকারি জানি না, বলতে হবে
এটা জানি না, বুঝতে পারছি না।
নেই
এই ছোট বাটিতে, ও আচ্ছা এটা দিয়েছে আমাদের
হোটেলে।
বল না প্রতিবেশী।
পাশের কাকিমা দিয়েছে। আর এটা একটা মাছের তরকারি, এটা পাশের বাড়ির কাকিমা দিয়ে গেছে।
এবাবু চাকুটা দেখো,
আচ্ছা আর এটা হচ্ছে আমাদের রান্না করেছে যেগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে পোস্ত দিয়ে আলু ভাজা।
আর চাকু আছে ওই তো
কেন
আচ্ছা এটা হচ্ছে মাছের মুড়ো দিয়ে মুগের ডাল,
বন্ধ করছি,
বন্ধ করে যাবে না?
আর এটা তোল। আর এটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া।
আবার আবার ঠিক করবো।
এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু।
ঠান্ডা করেছে
আর এই যে কাকি এখন বসে গেছে কলা পাতা কাটতে। আমরা কলা পাতায় খাবো, বোন বলেছিল কলা পাতায় খাবে, তাই তো? কলা পাতা পেরে এনেছে, কলা পাতায় খাওয়া হবে। তুমি কিসে খেলে কাকা?
আমি থালা খেয়েছি।
আর তুই, তোর কি খবর?
খাইনি।
মুখটা কালো লাগছে কেন রে তোর?
ওই আসলো।
খাবার সার্ভ করা হবে। বাবারে, এটা আমার পাতা, আমি এখনো বসিনি, আগে দিক।
ওরা কি আবার মাছ দিয়েছে?
হ্যাঁ রে বাবা,
পোনা মাছ ছাড়া আর কি
পড়শি পড়শি।
মধু ওখান থেকে ভাত খাটা, অত দূর থেকে ভাত খাটা নিয়ে আনো।
দাঁড়াও, এই কেউ লজ্জা করে খাবে না।
হ্যাঁ দাও, ভাত দাও, অল্প অল্প করে এক হাতা করে দিয়ে দাও আগে।
একটু দিই,
হ্যাঁ হ্যাঁ দাও,
হ্যাঁ একটু দাও, ব্যাস এই তো সুন্দর। আর দিবি না, এবার তোর পাতে নে।
সুন্দর একটু
এক সাইড না। হ্যাঁ
ঠিক আছে,
দিয়ে
ওর এক সাইডটা দেবে। হ্যাঁ হ্যাঁ ওখানটা দেবে,
আমি বসে পড়েছি।
ওখানটায় একটা ইয়ে আছে না,
খেতে পারবে। হ্যাঁ
একটু লাগলে নিবি,
হ্যাঁ আগে অল্প অল্প করে দিয়ে দে, ব্যাস।
অল্প করে অল্প করে ব্যাস।
নাও দিয়ে। আচ্ছা এবার দেবে ডাল, আলু ভাজাটাকে দিয়ে দাও।
ডালটা না,
নিচে দিয়েছে।
আর একটু জায়গাটা বড় কর, খেতে সুবিধা হবে।
আচ্ছা দে, হ্যাঁ হাত দিয়ে দে না, শুকনো তো।
হাত দিয়ে দেবো?
আরে সবার না তুললেও হবে, একটা
আচ্ছা দিচ্ছে এবার আলু ভাজা, ঠিক আছে।
আর শুকনো লঙ্কাটা আমাকে দিয়ে দিবি। হ্যাঁ একটু দেবো?
হুম, ঠিক আছে ঠিক আছে।
সেই আমরা জামাই ষষ্ঠীর দিন হয়েছিল না এরকম একসাথে খাওয়া।
ফিঙ্গারটার থেকে হাফ।
দিবি মাঝে মাথা দেবো?
দে রে দে, না না তুই তো দেখছি তো মাছের মাথা সাইড করে ডালটা দিচ্ছিস খালি, রগরটা দেখছি খালি তোর আমার।
হ্যাঁ, ধরা পড়ে গেছে।
আরে না রে,
আরে না,
এবার হচ্ছে মাছের মুড়ো দিয়ে ডাল। দেখ কি দিলি তুই এটা, একটু করে কাটা ফুটা কিছু একটা দে, দেখে
একটু দেবো?
হ্যাঁ কাটা
লজ্জা করে খাবেন না মাঞ্চু, আর লজ্জা করে খাবে না।
একদম না।
কত বছর পর ইয়ে করে খাচ্ছি পাতা, মানে এটা একটা দেখো, একটু একটু ভালো করে ব্লক কর।
হ্যাঁ আমার
হ্যাঁ
তারপরে আবার করবে, আবার করা যাবে।
বোন কলা পাতায় কত বছর পরে খাচ্ছিস কলা পাতায়?
বন্ধু আটু আলু ভাজা দিই।
খাই না বাবা, ছোটবেলায় 5-6 বছর তখন।
এই কত বছর? ছোটবেলায়, তারপর আর খাসনি? সে কলা পাতায় খেতে গিয়ে আমরা খেলাম না কোথায় একটা।
কত বছর? অনেক বছর হয়ে গেছে, 7-8 বছর,
কলা পাতা আমি তো খেয়েছি, আমি খেলাম
হ্যাঁ
8 বছর,
ছেলে
কলা পাতা, তো সবাই আলাদা
7-8 বছর হয়ে গেছে।
আমার বোনের মেমোরিটা লস হয়ে গেছে এই মুহূর্তে, বুঝতে পারছে না কবে খেয়েছে, মনেও করতে পারছে না, ভুলভাল বলছে।
খেলে আমি
অনেক বছর হয়ে গেছে।
এখন কেমন লাগছে বল কলা পাতায় খেতে?
মজা লাগছে, টেস্টটাই আলাদা হয়ে যায়।
ঠিক আছে
রান্না ভীষণ ভালো হয়েছে, অসাধারণ।
হুম।
আচ্ছা মানে না খেয়েই বলে দিচ্ছে কিন্তু ভালো হয়েছে।
না না, ডাল দিয়ে ডালটা সত্যি খুব ভালো হয়েছে,
না কাকি ডালটা মাছের মতো ডালটা ভালো করে।
পুরো বিয়ে বাড়ি ফেল, সত্যি ভালো হয়েছে।
ব্যাস ব্যাস, এই বাবা এইখানটা দিয়ে দাও, ব্যাস।
ওটা এই বাটিটা দেবো।
তোর হাতের রান্না কিন্তু যাই বল ভালো।
দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হাত পা চাটছে। খুব টেস্টি ছিল না আজকে খাবারটা? ম্যাও এ ম্যাও, খাবারটা টেস্টি ছিল? আয় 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 আয়, খাবার টেস্টি ছিল?
চেটেই যাচ্ছে হাত পা, এত টেস্টি ছিল খাবার। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এতক্ষণ আড্ডা ফাড্ডা দিলাম ভালো করে।
এসে বললেন সীতা বলল, দিদি, গজানোর গায়ে কাঁটা কেন?
আর ওইদিকে ভাই
বুম্বা বলল, যাতে ওদের কেউ ধরতে না পারে।
পড়তে বসে গেছে। চলো এখন বেরোবো, তাই তো? কোথায় যাবি তুই?
দিদিমণি বললেন, ঠিক বলেছ।
বাড়ি।
সিপাহী বলল, তাহলে বড়শি?
ও যাবে ওর বাড়ি, আমি যাব আমার বাড়ি, আর ভাই যাবে কার বাড়ি?
ডুম্বুর বলে উঠল, কেউ মারতে গেলে গুঁতিয়ে দেবে।
ভাই যাবে আমার বাড়ি।
সবাই হেসে উঠল। দিদিমণি বললেন, বাঘের ডোরাকাটা দাগ, হাতির শুঁড় ও দাঁত, ভালুকের থাবায় নখ, সবই
কাকিমা টাটা, টিফিন ঘর।
এখনো হয়নি,
চলো বেরোনো যাক, বাড়ি
নিজের নিজের
মোজাটা কেউ খুলে নাকি?
যাই।
দেবে না, আমি নষ্ট করে
দিচ্ছি দিচ্ছি, বল দিচ্ছে, ফুচকা খাচ্ছে, বল বল ফুচকা খাচ্ছে, দিচ্ছে, পাগলা হয়ে যাচ্ছে। নাটকি নাটকি।
ঝাল হয়েছে না।
বাড়ি এসে গেছি বন্ধুরা, আর এসেই চকলেট খাবো, তাই চকলেটগুলো খুলে নিয়েছি, ভাইয়ের দেওয়া ক্যাডবেরিগুলো, এগুলো এখন ভক্ষণ করি, সরি ভক্ষণ করি বলে ফেলেছি, মানে খাবো আর কি। আর খাবো, আর এখন একটু রেস্ট করি। তো চলো আজকের ব্লগটাও এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততদিন সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, চলো tata, bye bye, good night.